হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আপনাদের জন্য ধামাকা একটা অফার থাকবে। সাদা লাভার যারা আছেন, সাদা পাগল আপিরা যারা আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা বিশেষ করে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাচ্ছ?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম সব সুতির কালেকশন। এই যে এগুলো কিন্তু আছে চায়না সুতি, 350 টাকা গজের কাপড় একদম অফারে দিয়ে দিব মাত্র 200 টাকা গজ, একদম পিওর সুতি।
এবং এত সুন্দর কালেকশন দেখেন এবং অফার দামে থাকবে। এটা কি সুতি? চিকেন কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে, নিচের দিকে পার করা আছে, 3.5 হাত বহর।
জি, চিকেন আরি সুতার কাজ করা। এই যে আপনারা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, একদম পিটানো কাজ।
এটার দাম কত?
এগুলো থাকবে 200 টাকা গজ। আর যে এই যে এগুলো দেখবেন একদমই আপডেট কালেকশন, একদম নতুন আসছে।
সাদা।
হ্যাঁ, একদম সাদা। এগুলোর গজ থাকবে মাত্র 150।
এটা বহরটা কেমন থাকবে?
এগুলোর বহর থাকবে 2.5 হাত, ঠিক আছে?
2.5 হাত বহর থাকবে। এগুলো থাকবে 150 টাকা পার গজ। এগুলো দিয়ে তো সবই তৈরি করা যাবে, তাই না?
এগুলো আপনারা সবই জামা, ওড়না, পাঞ্জাবি, যার যেটা মন চায়, কাপড়, ড্রেস সবকিছুই তৈরি করতে পারবেন।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। দেখেন,
এই সেটা এটা কালার আছে বেশ অনেক কয়েকটা, 15টার মতো কালার আছে। আর এটার গজটা থাকবে 150 টাকা, সুতার কাজটা আলাদা থাকবে।
ঠিক আছে, আমাদেরকে একটা একটা করে, মানে সাদার উপরে শুধু সুতার কালারটা আলাদা হবে, আমরা একটা একটা করে সবগুলো দেখব।
জি,
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা পার গজ।
150 টাকা। এই কাজগুলো একটু দেখলে বুঝতে পারবেন, একদম পিটানো কাজ।
হ্যাঁ, খুবই সুন্দর পিটানো কাজ।
আর একটার ভিতরে দুইটা সুতার কাজ।
এগুলো কিন্তু সব সুতার কাজ যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি, একদম সুতার কাজ। এই যে একটা কালার দেখ,
এই যে কালার শুধু সুতার কালারগুলো আলাদা থাকবে, কাজের কালারগুলো আলাদা থাকবে।
কালার কম্বিনেশন গুলো একদম ইউনিক,
150 টাকা পার গজ। দেখেন, এগুলোতে কিন্তু পাঞ্জাবিও তৈরি করতে পারবেন, পাঞ্জাবি, ফতুয়া, কাতুয়া সবকিছু।
এই যে খুবই সুন্দর হবে। আর এই কাপড়গুলো পরেও অনেক আরাম পাবেন, একদম পিওর সুতি।
এবং কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক হবে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে একটা কালেকশন আছে দেখেন, 250 টাকা 300 টাকা গজের কাপড়, 150 টাকা।
এই যে এটা দেখেন, সাদার উপরে কালো, এটাও কিন্তু 150,
জি,
অনলি 150 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে, প্রত্যেকটা ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকে।
একদম কালার গুলো একদম স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার সুতা দিয়ে কাজ করা, কোনোটার কোনোটা ক্যাটক্যাটা কালার দিয়ে করা নাই, ঠিক আছে?
এই যে হ্যাঁ, মানে মার্জিত সব বয়সের জন্য আসলে আপনারা নিতে পারবেন, সবার জন্য নিতে পারবেন।
একটা কালার মার্জিত একদম সবার জন্য একদম মানাবে। হ্যাঁ, এই যে একটা,
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেই ডিজাইনটা আপনারা নিতে চান বা যেই কালারটা আপনারা নিতে চান। এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয়, শুধু ডেলিভারি চার্জ 150।
যদি শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে, 150 টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে,
আর যারা রেগুলার কাস্টমার আছেন তাদের তো ডেলিভারি চার্জও লাগে না, শুধু অর্ডার করলেই হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি।
চার্জ লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
যারা একবার কাপড় নিয়েছেন তো এই সুযোগটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মানে কাপাল ড্রেসও করতে পারবেন।
এখন যেগুলো থাকবে এগুলো চায়না আড়ি সুতার কাজ, এগুলো 200 টাকা পার গজ। এগুলো কিন্তু 350 টাকা গজের কাপড়।
গজের কাপড় এটা এখন মাত্র 200।
যারা এর আগে কিনছেন তারাই বুঝতে পারবেন যেগুলো আসলে কি কাপড়।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে।
পার গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো ফুল 3.5 হাত বহর তো 2 গজ হলেই জামা। আর যারা বেশি ছোট মানুষ তারা 1.5 গজ নিলেই হবে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিতে পারেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
একদম স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার, একদমই স্ট্যান্ডার্ড কালার। প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো যারা ব্যবসায়ীরা আছেন তারাও নিতে পারেন। আর সবগুলোই কিন্তু আবারও দামটা বলে দিচ্ছি মাত্র 200 টাকা পার গজ, এবং প্রথমে যেগুলো দেখলাম সেগুলো 150।
আর যেগুলো দিচ্ছে ও 150। আর যদি এগুলো ভিডিওতে দেখতে অসুবিধা হয় আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
যারা একটু বেশি নেবে সুযোগ সুবিধা আছে। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।